Hello everyone, welcome back to our channel Mukti Disha blog. কেমন আছো তোমরা সবাই? আমরা দুজন তো একদম ফাটাফাটি আছি। এখন রেডি হয়ে গেছি, ননদের বাড়ি যাব বলে। মাথা চিরুনি করবি না?
কই মাথা চিরুনি তো চিনতে পারো তো সাদা নাকি?
আমার বর তাড়াহুড়োয় মাথা চিরুনি করতেই ভুলে গেছিল, তাও ভালোই লাগছে। চলো আমরা যাই, তারপর আবার রাস্তায় দেখা হবে, সরি সেখানে গিয়ে দেখা হবে। টাটা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে।
গাইস ফাইনালি পৌঁছে গেলাম। আর এখানে খালি দৃশ্যটা দেখো কত সুন্দর, দূরের পর দূর শুধু জমি আর জমি, দেখেছো কত সুন্দর। জানি না আজকের ব্লগটা একটা কি ব্লগ হলো। বাড়ি থেকে বেরোলাম, আবার এখানে এসে ঢুকে গেলাম, ক্যামেরা অন করলাম। বাড়ি থেকে বেরিয়েছিলাম 11:30টার সময়, এখন বাজে 1:30 বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করবো। চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। জানি না কি ব্লগ হলো, যাই হোক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.